আজকালকার দিনে ভালোবাসায় অত্যাচারিত কারা বেশি হয়, ছেলেরা নাকি মেয়েরা?
মেয়েরা।
মেয়েরা বেশি অত্যাচারিত।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা মেয়েরা কি করে বলবো বলো, কেন মনে হচ্ছে মেয়েরা, মেয়েদের পিছনে ছেলেরা লাগেও বেশি।
আচ্ছা, কেন মনে হচ্ছে এটা?
যে ওই একটা ছেলে যেমন ভালো মেয়ে দেখছে, তার পিছনে দৌড়ে আসছে, দুদিন তারা ব্যবহার করছে, তাকে ছেড়ে চলে যাচ্ছে। আমার কাছে এটাই মনে হচ্ছে যে দুদিন আমাকে ইউজ করে ছেড়ে যাচ্ছে, তার জন্য আমি অত্যাচারী হচ্ছি।
কারা বেশি অত্যাচারিত হয়, ছেলেরা বেশি অত্যাচারিত হয় না মেয়েরা বেশি অত্যাচারিত হয়?
অবশ্যই ছেলেরা বেশি অত্যাচারিত হয়,
ছেলেরা বেশি অত্যাচারিত।
মেয়েরা তো ফাঁসায় না ছেলেদের, সেই জন্য অবশ্যই এ হচ্ছে।
আচ্ছা, ছেলেরা, তাই তো? কারা বেশি অত্যাচারিত হয়, ছেলেরা বেশি অত্যাচারিত হয় না মেয়েরা?
মেয়েরাও হয়, ছেলেরাও হয়,
অত্যাচারিত মানে কাদের উপর অত্যাচার বেশি হয়? আর আর ছেলেদের উপর অত্যাচার বেশি হয়, তাই তো?
ছেলেদের ক্ষেত্রে বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, মেয়েরাই করে।
সেটা কারা করে, মেয়েরা? আচ্ছা,
যদি পয়- টাকা মানে স- কাছে যদি টাকা যদি থাকে তাহলে মেয়ে থাকবে, টাকা না থাকলে মেয়ে থাকবে না। এই দুনিয়ার নীতি।
তাহলে কি ভাবা হলো?
বাবা হলো বলতে এখানে যেটা মানে আপনি জাস্ট বললেন, সেখানে দাঁড়াচ্ছে একটা কথায়, সবচাইতে মনসত্ব জ্ঞানটা হচ্ছে মেন। কথায় আছে অত শিক্ষা দীক্ষা দিয়ে কি হবে, তার ভিতরে মনসত্ব জ্ঞানটা না থাকলে অত রূপের ঝলক,
এই মনুষ্যত্ব জ্ঞানটা কাদের কম?
এটা উভয় পক্ষে, যে কোনো ছেলেদেরও হতে পারে মেয়েদেরও হতে পারে, বাট।
উভয় পক্ষে।